এই আনারসটা কিনে এনেছি, এবার এটাকে কাটিং করব। এই যে এগুলো তো আমি কাটতে পারি না, তো দোকানদারই কেটে দিয়েছে। এবার শুধু পিস পিস করবো ব্যাস, আর খাবো নুন মাখিয়ে। তো এখন প্রায় বাজে পৌনে একটা বাজতে চাই বন্ধুরা। সকালে ব্রেকফাস্ট তো হয়ে গেছে, তো এবার এটা একটু খাবো। নুন মাখাবো না পুরোটাতে, কারণ বর মেয়ে খাবে তো, তো জল হয়ে যাবে। এটা আমি তুলে রাখছি মেয়ের আর বরের জন্য, আর এটা আমি খাবো। এটা দেখো নুন মাখাবো। আমি আনারস খেতে ভালোবাসি, আনারস খেতে আমার খুব ভালো লাগে, মিষ্টি আছে। দু রকম লঙ্কা এনেছি, একটা হচ্ছে ওই বাঙালি দোকান থেকে, এগুলো বেঙ্গলেই পাওয়া যায়, সে বাঙালি দোকানটা এনেছে, আর এগুলো হচ্ছে বাজার থেকে নিয়েছি। তো লঙ্কা ঝালই পাচ্ছিলাম না, কালকে এক গাদা নিয়ে এসেছি। এটা এখন এই ব্যাগটাতে এরকম ভরবো। এগুলো মিষ্টির দোকান থেকে দেয় এই ব্যাগগুলো, আমি ফেলি না, জুটের ব্যাগ। এগুলোতে কি হয়, সবজি রাখলে ফ্রিজে তো জল জল হয় না, ভালো থাকে। আর পলিথিনে রাখলে কি হয়, জল থাকে, এগুলোতে জলটা টেনে নেয়, তো সবজিটাও পচে না। তোমরাও এরকম ব্যাগ পেলে না, এরকম ব্যাগ পেলে এরকম সব দোকানেই আজকাল রাখবে, দেখবে সবজিগুলো খুব ভালো থাকে। আর এটা এগুলো ফ্রিজে রেখে দেবো, কিছু বলবো না, হ্যাঁ রাখবো লঙ্কা তো। দেখো এরকমভাবে রাখিয়ে দিয়ে এরকম ব্যাগে। কালকে এঁচোড় এনেছি, এঁচোড়টা আমি কাল রাঁধবো বলে আর পলিথিনে করিনি। এই যে এঁচোড় এরমভাবে রাখিয়ে দেখো, এরমভাবে এইগুলো ভালো থাকে, গোল পচে না। আজকে শুধু সকাল থেকে কাপড়ই কেচে গেছি, তো একবার দেখছি শুকিয়েছে কি না। ওয়েদারটা সেরকম ভালো না বন্ধুরা, দেখো কেমন মেঘলা করে আছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। পার্কটা সামনে। আজকে অনেক কাপড় জামা ধুয়েছি, এদিকে ওদিকেও মেলেছি, এদিকেও মেলেছি, দেখো পুরো। আর পার্কে খেলছে বাচ্চা।
আমাদের এখানে সেরকম বৃষ্টি পড়ে না বন্ধুরা এই সময়, কিন্তু জানি না কেন এত হচ্ছে, ভগবানের দয়া তাই বৃষ্টি হচ্ছে। কিন্তু খুব ঠান্ডা আছে ওয়েদারটা। দিনের বেলা তো অতটা এসি চালাতে হচ্ছে না, রাত্রিবেলাও না চালালেও চলে। তো আজকে রান্না সেরকম নেই, নেই মানে কালকে কিছু আছে, কালকে রাত্রিবেলা বাইরে থেকে এনে খেয়েছি তো, তো আছে, তো ওই মিলিয়ে মিলিয়ে খাবো আজকে দুপুরে। রাত্রিবেলা দেখবো কিছু রাঁধবো। এবার স্নানে যাবো বন্ধুরা, হয়ে গেছে, একটা বেজে গেছে, সবার হয়ে গেছে স্নান। এবার যাবো স্নানটা করে পুজো টুজো দিয়ে খেতে বসবো। চলো বাই, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।